বর্ষাকাল মানেই বাড়িতে শুধু গঙ্গার ilish. তাই ilish রান্না করার জন্য মাঝারি সাইজের ilish নিয়ে এসেছি। মাছগুলোকে এখন কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেই রান্না করার জন্য মিডিয়াম সাইজের পিস করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এটা রেডি করার জন্য লাগবে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এবং দুই রকম সর্ষে, পোস্ত আর লঙ্কা। এখন মাছগুলোতে লবণ এবং হলুদ মাখিয়ে নিয়েছি। এখন সেটা রান্না করার জন্য কড়াই বসিয়েছি এবং সেখানে অল্প পরিমাণে সরিষার তেল নিয়ে নিয়েছি। এখন তেলেই এখন আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে কষাতে থাকবো এবং দুটো দিয়ে দিলাম তেজপাতা। এখন এটাকে ভালো করে কষাতে থাকবো। দেখছেন কষানো হয়ে গেছে। এখন সেই লবণ হলুদ দেওয়া মাছটা এখানে দিয়ে দিলাম। মাছটা এখানে ডাইরেক্ট কষিয়ে রান্না করা হবে। মাছটা এখানে চাইলে অনেকে ফ্রাই করে রান্না করতে পারেন, কিন্তু ফ্রাই করলে ইলিশের সেন্টটা চলে যায়, তার জন্য আমরা কষিয়ে রান্না করব। এইভাবে মশলাতে দিয়ে আপনারা নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের মশলাগুলো ধীরে ধীরে লাল হতে লেগেছে, মানে মাছ আমাদের কষানো প্রায় অনেকটাই কাছিয়ে গেছে। মাছটা হালকা হাতে এভাবে নেড়ে দিবেন যেন লেগে না যায়। এখন আমাদের মাছটা কষানো কমপ্লিট। এখন আমরা এটা ঝোল করার জন্য জল দিয়ে দেব। এখানে আমরা ঝোলটা খেতে পছন্দ করি, তাই আমরা জলটা একটু বেশি দিয়েছি। এখন এই মাছে এখন দুরকম সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম উপর থেকে। পরে থেকে দিলে সেন্টটা অনেকটা বেড়ে যায়। আপনারা চাইলে এই গ্রেভিটা কম করতেও পারেন। এখন ওপর থেকে জিরে পাউডার ছড়িয়ে দিলাম। এভাবে আমরা কিছুক্ষণ ধরে ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ilish macher jhol। তো দেখতে পাচ্ছেন আমাদের মাছটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আমরা ঝোলটা পাতলা করে করেছি। এই ilish ঝোল ভাতে খেতে দুর্দান্ত লাগে, তার জন্য আমরা এটা ঝোল করেছি। আপনারা চাইলে কষা কষা করেও করতে পারেন। এই ছিল আজকের recipe.